আজকে একটা সেল একটা আপডেট দিচ্ছি। এই সিস্টেমটার মডেল হচ্ছে Sony M S Sony Shake seven D. এটার মডেল হচ্ছে এটা। এটা অনেক বড় বড় দুটো স্পিকার। তো এটা নেয়ার জন্য এখানে দাঁড়ায় আছে হচ্ছে একটা বড় একটা মাইক্রোবাস দাঁড়ায় আছে এখানে হায়েস্ট। এই ভাই আসেন, ভাই কোথায় আসেন একটু বলবেন, পরিচয়টা দেবেন, কোথেকে আসেন,
আমি আসছি ডাইরেক্ট মালয়েশিয়া থেকে।
কখন আসেন, কখন ল্যান্ড করছেন আপনি?
এই আসছে দুপুর টাইমে, কিন্তু আসার পরে আপনার দোকান আসলাম ফার্স্ট, এটা নিয়েই বাড়িতে যাব।
আচ্ছা আচ্ছা ভাই আপনি যাবেন কোথায় এখন?
আমি যাব কুমিল্লা তিতাস থানা।
তিতাস থানায় যাবেন।
জি।
আচ্ছা, এই সিস্টেমটা হচ্ছে সনি শেক সেভেন এইটি, এটা কিন্তু বিশাল সাউন্ড কোয়ালিটি। হ্যাঁ, অনেক সাউন্ড কোয়ালিটি হচ্ছে এটা। আপনার বর্তমানে সবচেয়ে লেটেস্ট সিস্টেম হচ্ছে এইটা, যেটা একটা স্পিকার হচ্ছে পঁয়ত্রিশ কেজি করে ওয়েট। এটা আপনার এরপরে সিস্টেম এখন আর বের করে নেই। এটা হচ্ছে আপনার মানে এটা সর্বশেষ মডেল মডেল হচ্ছে সনি শেকের সিরিজের মধ্যে। যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আমার স্টকে এইটা আছে। এরপরে হচ্ছে আপনার শেক হান্ড্রেড এখানে আছে। আমাদের স্টকে অনেক অনেক প্রোডাক্ট যেটা আপনি এখানে শেষ করতে পারবেন না কোনে। প্রায় চারশো তিনশো পিসের মতো প্রোডাক্ট আছে আমাদের স্টকে এখানে। হয়ে গেছে।